আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষের জীবনের ভবিষ্যতে কি হবে তার ইঙ্গিত আল্লাহ পাক আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানান। স্বপ্নের তাবির ভালো না হলে অবশ্যই দান খয়রাত করবেন। আমরা সবাই জানি স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। হজরত দানিয়েল আলাইহিস সালাম বলেন, স্বপ্ন জগতের দায়িত্বে নিয়োজিত ফেরেশতার নাম সিদ্দিকুন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে বেগুন দেখার কয়টি মান ব্যাখ্যা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। স্বপ্নে কাঁচা বেগুন, পাকা বেগুন, শুকনা বেগুন খেতে দেখলে, এক কথায় স্বপ্নে যে কোনো ধরনের বেগুন খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টে পতিত হবে। বেগুনের পরিমাণ অনুযায়ী দুঃখ কষ্ট পাবে। যদি স্বপ্নে কম পরিমাণে বেগুন দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্ট কম হবে। যদি স্বপ্নে বেশি পরিমাণ বেগুন দেখে তাহলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টের পরিমাণ বেশি হবে। স্বপ্নে বেগুন বিক্রি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে। স্বপ্নে বেগুন কাউকে দান করে দেওয়া দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে। স্বপ্নে নিজের ঘর থেকে বেগুন ফেলে দেওয়া দেখলে স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্ট হতে মুক্তি পাবে। স্বপ্নে বেগুনের তরকারি খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা রোগ হবে অথবা স্বপ্নদ্রষ্টা দুঃখ কষ্টে পড়বে। স্বপ্নে বেগুনের গাছ লাগাইতে দেখা অশুভ সংকেত। খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করবেন, কারণ দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। যদি ভিডিও ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিও এইখানেই, আল্লাহ হাফেজ।